জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে মেষ রাশির সাড়েসাতি যে দু হাজার পঁচিশ সালে আসতে চলেছে এবং এই সাড়েসাতির ফলে মেষ রাশির কী কী সমস্যা জীবনে দেখা দিতে পারে এবং এর কী কী লক্ষণ, সেই বিষয়ে আমি কিছু কথা বলবো। এবং সাড়েসাতি কী এবং এই সাড়েসাতি কি শুধুই খারাপ ফল দেয়, কিছু তো শুভ ফলও আছে, সেই বিষয়ে আমি পরবর্তীতে ভিডিও আলোচনা করব। এখন আমি আলোচনা করব যে কি কি হতে পারে, ঘটনা ঘটতে পারে সাড়েসাতির সময় মেষ রাশি জাতক এবং জাতিকাদের উপর। মেষ রাশি হলো রাশিচক্রের প্রথম ঘর এবং এই মেষ রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। মঙ্গল গ্রহ মানেই হল তেজ, পরাক্রম, হার না মানা, ছোট ভাই, শরীরের মধ্যে আমাদের রক্ত, ব্লাড প্রেশার, সেক্স ক্ষমতা, এইসবকে কিন্তু মঙ্গল গ্রহ কন্ট্রোল করে থাকে। শনি গ্রহ যে সাড়েসাতি আসছে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের শেষের দিকে, শনি এখন বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে। তাই এখন কুম্ভ রাশির, মকর রাশি ও মীন রাশির সাড়েসাতি চলছে এবং কর্কট ও বৃশ্চিক রাশির উপর শনির ঢাইয়ার প্রভাব আছে। মেষ রাশির অধিপতি মঙ্গল গ্রহ ও শনি গ্রহের মধ্যে কিন্তু একে অপরের বৈরী ভাব আছে দুজনার মধ্যে, কিন্তু দুজনে কিন্তু কর্মকারক গ্রহ, কর্ম অনুসারে কিন্তু মানুষকে ফল দেয় ফল দিয়ে থাকে, ভাগ্য অনুযায়ী কিন্তু নয়। এবং একটা এদেরও মিল আছে যে শনির মধ্যেও যে ক্ষমতা আছে মঙ্গলের ভিতরে কিন্তু সেই ক্ষমতায় বিদ্যমান, কারণ এরা দুজনেই কিন্তু উনিশ বিশ, কেউ কারোর চাই কোনো অংশে কম নয়। তাই এখন দেখা যায় যে মেষ রাশি, বৃশ্চিক রাশি, কর্কট রাশি ও সিংহ রাশির উপর কিন্তু শনি শনি সাড়ে সাতির প্রভাব খুব একটা ভালো যায় না, কারণ এগুলো প্রত্যেকটাই কিন্তু শনির শত্রু রাশি হয়ে যায়। তাই এখানে কিন্তু শনি মারক গ্রহ হিসাবে কাজ করে। এমনিতেই মেষ রাশিতে শনি কিন্তু নিচস্থ হয়ে যায়, যেখানে তার পিতা কিন্তু উচ্চস্থ লাভ করে। তাই যাদের জন্মছকে মেষ রাশিতে মঙ্গল গ্রহ, বৃহস্পতি ও চন্দ্র গ্রহ খুব পীড়িত বা দুর্বল আছে, তাদের উপর কিন্তু এই শনির শাড়ির সাড়ে সাতির প্রভাব খুব যাকে বলে খারাপ যাবে। কারণ লগ্নপতি যদি কমজোর হয়ে যায় সেখানে কিন্তু শনি আরও সুযোগ পেয়ে যায়, যেহেতু আবার চন্দ্র খুবই নিচস্থ হয়ে যায় তাহলে তো আর বলার নেই। কারণ শনির যে সাড়ে সাতি চলে তা কিন্তু মনের উপর দিয়ে চলে, তাই মনকে সম্পূর্ণভাবে কিন্তু সেই দমড়ে মুচড়ে একাকার করে দেয়। শনির সাড়ে সাতি মানে এতটাই ক্রিটিক্যাল।
তাই শনির সাড়ে সাতি মানে কি আগে আমরা বুঝে নিই। যে শনি গ্রহ যখন গোচরে যে রাশিতে অবস্থান করে তার সামনের রাশি এবং পেছনের রাশি উপর কিন্তু শনির সাড়ে সাতি চলে, তাকেই বলা হয় সাড়ে সাতি। এবং এই সাড়ে সাতি কিন্তু যখন এক একটি রাশির উপর দিয়ে পাস হয় তখন কিন্তু প্রত্যেকটি রাশির উপর শনি কিন্তু আড়াই বছর ধরে অবস্থান করে প্রত্যেকটি রাশির উপর, এবং স্লো মোশন প্ল্যানেট যাকে বলা হয়, সব কিছুতেই কিন্তু স্লো করে দেবে, ধীর, যে যে কোনো কাজেই হতে পারে, পুরোপুরি একদম ফল পাবে না, সেই স্লো করে দেবে গতিটা পুরো। এটা হলো শনির সাড়ে সাতির এক কথায় উত্তর যাকে বলা হয়। এই শনির সাড়ে সাতির প্রভাব আর কোন কোন ক্ষেত্রে খারাপ দিতে পারে, যে যদি কোনো জন্মছকে যদি মেষ রাশি হচ্ছে আর কি, মেষ রাশির কথায় যখন হচ্ছে, মেষ রাশিতে যদি কোনো জাতক জাতিকার উপর যদি রাহুর মহাদশা কিংবা কেতুর মহাদশা আর যদি শনির মহাদশা চলছে বা শুরু হচ্ছে, তাহলে কিন্তু ডবল মার পড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু সমস্যায় সমস্যা, যে একটা সমস্যা শুরু হবে আবার একটা উপস্থিত হয়ে দাঁড়িয়ে আছে দরজার সামনে, এরকম কিন্তু পরিস্থিতি শনি করে দেবে। তাই আমি প্রভাবগুলো আগে বলে নিচ্ছি। আর একটা কন্ডিশন আছে, যদি শনি গ্রহ যদি জন্মছকে একত্রে শনি এবং চন্দ্র যদি বিষ যোগ তৈরি করে বসে থাকে, কিংবা শনি হয়তো সেকেন্ড হাউসে আছে কিংবা দেখা গেল চন্দ্র ফার্স্ট হাউসে আছে, এই যে একে অপরের যে দৃষ্টি বিনিময়, এটা কিন্তু খুবই কন্ডিশন খারাপের মধ্যে চলে যায়। কারণ সাড়ে সাতি কিন্তু খারাপ নয়, অনেক মানুষ কিন্তু সাড়ে সাতিতে স্ট্রাগল করে করে বহু ভালো ভালো জায়গায় পৌঁছে গেছে। তার প্রমাণ কিন্তু আমাদের আজকের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন শনির সাড়ে সাতিতে কিন্তু আজকে প্রধানমন্ত্রী হয়েছে। সাড়ে সাতি যে খারাপ ফল দেয় তা নয়, কিন্তু যদি শনি যদি চন্দ্রের উপর কোনো দৃষ্টি হয়ে যায় কিংবা যদি জন্ম ছকে যদি দৃষ্টি বিনিময় হয়ে আছে, গোচরও যদি সেই সেই প্রভাবটা চলছে, তাহলে কিন্তু জোর মার পড়ে যায় এই ক্ষেত্রে। তাই আগে জিনিসগুলো জেনে নিই যে কী কী প্রভাব আমরা দেখতে পারি শনির সাড়ে সাতিতে। নেগেটিভ প্রভাবে কিন্তু আজ আমি কথা বলবো, কোনো পজিটিভ কথা বলবো না কিন্তু, যে কী খারাপ লক্ষণগুলোর দিকে আমি কথা বলছি আজ। এক নাম্বার, যে মানসিক দিক থেকে এরা কিন্তু দুর্বল থাকবে অবশ্যই, যে হয়তো মেমোরি শক্তি অতটা মানে কাজ করবে না, হয়তো মাঝে মধ্যে সব কিছু ভুলে যাওয়ার একটা টেন্ডেন্সি চলে আসবে তার মধ্যে, স্মৃতিশক্তি ঠিকমতো কাজ করবে না, যে হয়তো কোনো কিছুতে ডিসিশন নেওয়ার আগেই সে কিন্তু ভুলে যাবে।
এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যে কাজের সমস্যা তার প্রচুর আসবে জীবনে, কাজ তার কিন্তু মনের মতো জুটবে না। যদি কাজ জুটেও যায় কপালের জোরে, সেক্ষেত্রে দেখা যাবে যে মালিকের সঙ্গে কিংবা লেবারের সঙ্গে তার কিন্তু ঝামেলা হয়ে যাচ্ছে কাজের সাইডেই, হবেই হবে, এ দ্বিতীয় কারণ। এবং তৃতীয় কারণ, খরচা কিন্তু বেড়ে যাবে সংসারে, হয়তো ইনকাম কমে যাবে, হবেই হবে। আর কাজের কাজের সাইডে তো কথা বললাম। আর চতুর্থ কথা যে চতুর্থ কথা যে বলছি আমি, মনের মধ্যে কিন্তু একটা সব সময় ভয় তার কাজ করবে। আর পাঁচ নাম্বার যে তার কিন্তু একাগ্রতা, যে কনফিডেন্স লেভেল লো হয়ে যাবে, নিজের মধ্যে কিন্তু আত্মবিশ্বাস থাকবে না। সে যাই করুক আত্মবিশ্বাস কিন্তু সম্পূর্ণভাবে তার মন থেকে উড়ে যাবে। আর নিজেকে কিন্তু সবসময় হতাশা ও নিরাশা কিন্তু বোধ করবে যে আমি হয়তো একা, আমার পাশে কেউ নেই, আমাকে কেউ ভালোবাসে না, এগুলো হবেই হবে। আর বাড়িতে কিন্তু অযা অযথা ঝগড়া অশান্তি লেগে যাবে টুকটাক কারণেই, হয়তো কোনো কারণ নেই, হয়তো এমন একটা কথা হয়ে গেল মাঝে, সে এটা তিল থেকে তাল, সে হয়তো বুঝে উঠতে পারবে না যে কী হচ্ছে। সে মনে করবে কী হচ্ছে যে আমার কোনো ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছে, কোনো হয়তো বাড়িতে ভূত প্রেত ঢুকে গেছে, কেউ কিছু জাদুটোনা করছে, তাই হচ্ছে আমাদের বাড়িতে এরকম হচ্ছে, হবেই হবে। আর রাত্রিতে কিন্তু ঘুমের বারোটা বাজিয়ে দেবে, ঘুম একদম আসবে না। আর যদি ঘুম চলেও আসে, যদি ঘুম ভেঙে যায়, তাহলে কিন্তু আর ঘুম ধরবে না। আর ঘুমের মধ্যে নেগেটিভ ভূতের, প্রেতের, সাপের, মরা মানুষের, কোথাও কোথাও মারপিট হচ্ছে, ঝগড়া হচ্ছে, হয়তো নিচে থেকে উপর থেকে নিচে আমি পড়ে যাচ্ছি, সাপে কেটে দিচ্ছে আমাকে, কোনো কুকুরে কামড়ে দিচ্ছে, কোনো হয়তো পাগলা হাতিতে আমাকে তাড়া করে নিয়ে আসছে, এইসব কিন্তু স্বপ্ন ঘুমের মধ্যে আসবে। হয়তো মাঝে মধ্যে হয়তো সে ঘুমের মধ্যে চিৎকার করে উঠতে পারে, এমন কন্ডিশন করে দেয় শনির সাড়ে সাতি। আর দুর্ঘটনা ঘটার কিন্তু চান্স একশো পার্সেন্ট থাকে। অকাল মৃত্যু এই শনির সাড়ে সাতিতে কিন্তু হয় বেশিরভাগ। বিয়ে যাদের হয়নি তাদের কিন্তু বিয়ের সমস্যা দেখা দেবে, হয়তো দেখাশোনা হবে কিন্তু বিয়ে ভেঙে যাবে। আর যাদের কিন্তু বিয়ে হয়ে গেছে তাদের কিন্তু এইবারে একদম মারপিট শুরু হয়ে যাবে, একে অপরের প্রতি যে সন্দেহ, অবিশ্বাস, দুজনের মধ্যে কিন্তু এটা কাজ করবে যে এ ওকে স্বামী স্ত্রীকে সন্দেহ করবে, স্ত্রী স্বামীকে সন্দেহ করবে, অটোমেটিক, যে কোথাও কিছু নেই কিন্তু তার মধ্যেও একদম তুলকালাম। আর হঠাৎ করে কোনো ব্যক্তির মৃত্যু হতে পারে এই সময় কিন্তু শনির সাড়ে সাতিতে। আর মায়ের স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য কিন্তু মোটেও ভালো যাবে না। মাকে প্রথমে কিন্তু শনি বেশি দুর্বল করে বা পীড়িত করে দেয়। আর যা তোমার মান সম্মান ইজ্জত কিন্তু আছে সব কিন্তু মাটিতে মিশিয়ে দেবে শনি। এটা বদনাম কলঙ্ক অবশ্যই তোমার জীবনে আসছেই আসছে।
আর নিজের লোক পর হয়ে যাবে, নিজের আপন লোক হয়তো সে পর হয়ে চলে যাবে। টাকা পয়সা এখন ধার দেওয়া চলবে না, আর ধার নেওয়া কিন্তু চলবে না, নাহলে কিন্তু শোধ দিতে পারবে না। আর টাকা ধার যদি দিয়েছো, টাকা গেল মায়ের ভোগে। আর প্রেমে অবশ্যই কিন্তু ধোকা পাবে, মাস্ট ধোকা পাবেই পাবে। আর পিতামাতার সঙ্গে সম্পর্ক কিন্তু মোটেও ভালো থাকবে না আদৌ। আর মিথ্যা কলঙ্ক তো লাগবেই, এটা আমি তো বললামই। আর হসপিটালে ভর্তি হওয়ার কিন্তু সম্ভাবনা বেশি থাকবে। যে কোনো শরীর খারাপ হোক, পেটের গোলমাল হোক, যাই হোক কিন্তু চোট চাপড় লেগে গেল, হসপিটাল তোমাকে মুখ দেখাবেই দেখাবে। আর এই শনির সাড়ে সাতি একটা খারাপ লক্ষণ খুবই, যে মা তোমার কিন্তু খেতেই হবে, হয় নিজের লোকের কাছে কিংবা পরের কাছে। মার কপালে কিন্তু শনি অবশ্যই লিখতে চলেছে, সাবধান কিন্তু। আর যদি কোনো আইনি সমস্যায় ফেসে যাও তাহলে তো খুবই সাবধান, কারণ আইনি যদি সমস্যায় ফেসে যাও সেই কোর্ট কেস থেকে কিন্তু রক্ষা পাবে না, খুবই সাবধান কিন্তু এই কথাটা বলে দিচ্ছি আমি। আর ব্যবসায় কিন্তু এই সময় লস দেখা দেবে, ব্যবসা ঠিকমতো চলবে না। আর আত্মহত্যা করতে কিন্তু মন বেশি চাইবে, উদাস হয়ে যায় তো মন, চন্দ্র এখানে ডিপ্রেশন, একাগ্রতা নষ্ট হয়ে যায় এবং এইসব সমস্যাগুলো আসতে চলেছে। পরের ভিডিওতে আমি আলোচনা করব যে পজিটিভ কী কী দিক আছে, এবং তারপরে ভিডিওতে আলোচনা করব যে প্রতিকার কী আছে। তাই আমি এখানে এই বলে ভিডিওটি শেষ করছি। জয় তারা।